বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বাদামের মটকা বা তিলের মটকা বানাবো, যেটা এক সময় আমাদের কাছে ফাস্টফুড ছিল, এখন কিন্তু বাচ্চারা এসব জিনিস খায় না। তবে এসবের জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আর এই জিনিসই কিন্তু আমরা বাজার থেকে চড়া দামে কিনি। এই যে বাদাম দিয়ে মটকা, যেটা চিনি দিয়ে বাদাম দিয়ে করে বা তিলের মটকা, এসব জিনিস কিন্তু বাজারে প্রচুর পরিমাণে দাম। আর বর্তমানে আমাদের সবারই ভিটামিন ডি কম শরীরে থাকে, যার কারণে এই জিনিস খুবই উপকারী। বাদাম আর তিল দিয়ে মটকা তৈরি করব বা কটকটিও বলা যায়। তো আমি বাদামটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার পরিষ্কার করে নেব বাদামটা ঠান্ডা হলে। আর তিলটা আমি বাজার থেকে কিনে এনেছি, এই বা তিলটা হালকা করে ভেজে নেব। তিল না ভাজলেও হয়, আমি হালকা একটু ভেজে নিয়েছি। আর তিল বাদাম একসাথে করে আমি মটকা তৈরি করব। আলাদা আলাদাও করা যায়, কিন্তু আমি দুইটা একসাথেই কিনবো করব, কারণ আমি এর আগে বাজার থেকে কিনেছিলাম মেয়েদের জন্য, সেটা তিল আর বাদাম একসাথে আমি আর যেভাবে করব সেম এভাবেই করা ছিল। আর প্রচুর দাম, ছোট্ট একটা বয়ম কিনেছিলাম দুইশো টাকা দিয়ে। তো আমি আজকে ঘরেই বানাবো, তো ঘরে বানালে অনেক লাভ, আর বাইরে কিনতে গেলে অনেক দাম নেয়। তো আমি এখানে শিরা করার জন্য কিছুটা চিনি আর একটু পানি দিয়ে নিয়েছি। আর এই প্লেটে একটু সরিষার তেল মেখে নিয়েছি যাতে সহজেই উঠে যায়। আর এই চিনি দিয়েই আমি হচ্ছে পাক উঠবে যখন, তখন এর আগে আমি একদিন তৈরি করেছিলাম, সেদিন একটু কড়া হয়ে গিয়েছিল। একটু কড়া হওয়ার কারণে আমার মেয়েরা সেটা একটুও পছন্দ করলো না, খেতে চাইলো না, একটু তিতা হয়ে যায়, একটু কড়া হয়ে গেলে তিতা হয়ে যায়। তো আজকেরটা একবারে ঠিকঠাক হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই শেষ ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ ওই ওই ভিডিওটা দেখাতে গেলে কিন্তু আমার চিনিটা কড়া হয়ে যেত, যার কারণে আমি চিনিটা মধ্যে যখন বাদাম দিই এটা দেখাতে পারিনি। তো এখন বাদাম দিয়েছি, তিল দিয়েছি, সুন্দর করে নেড়ে নেব। তবে আমি একটা ভুল করেছি, এখানে খুন্তি দিয়ে নাড়া উচিত ছিল। তো আমি যেহেতু চামিচ দিয়ে নেড়ে ফেলেছি, যার কারণে পরবর্তীতে আর খুন্তি ব্যবহার করিনি, যে একটা সঙ্গে লেগেছে লাগুক। তো এখন আমি এই যে যে প্লেটে তেল মেখে রেখেছিলাম সেখানে দিলাম। তেল না মাখলেও উঠতো, তারপরে তেল মাখলে আসলে সহজে ওঠে। ছোটোবেলা থেকে দেখতাম এভাবেই এই সবাই করতো, যখন তেল মেখে নিলে সহজে ওঠে, তো আমিও তাই করলাম। আর এত সুন্দর হয়েছে, কিন্তু দেখতে এতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগছে এবং খেতেও অনেক টেস্ট, একবারে পারফেক্ট হয়েছে আজকেরটা। তো এর আগেরটা এতটা পারফেক্ট হয়েছিল না, মানে পারফেক্ট হয়েছিল কিন্তু চিনিটা একটু কড়া হয়ে গিয়েছিল। তো আজকেরটা ঠিকঠাক আছে। আর আজকে এটা ঠান্ডা হওয়ার পর আমি সুন্দর করে বয়ামে ভরে রাখবো, যাতে অনেক দিন খাওয়া যায়। আর পাতিলে যতটুকু লেগেছিলো তার মধ্যে কয়েকটা মুড়ি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এটা আমি দেখতাম আমার মা যখন এই যে এরকম গুড়ের কাজ চিনির কাজ করতো, লাস্টে পাতিলের মধ্যে একটু মুড়ি দিয়ে এরকম করে নেড়ে চেড়ে আমাদের খেতে দিতেন। তো আমিও আজ তাই করলাম।
আর এই যে আমার মটকাগুলো হয়ে গেছে, মটকাগুলো খেতে কিন্তু খুবই টেস্ট এবং ভিটামিনে ভরপুর। আর বাজার থেকে এটা কিন্তু কড়া দামে আমরা কিনি, তো এখন থেকে যারা পারবেন ঘরেই করবেন, কারণ ঘরের জিনিস খুবই ভালো হয়, বাহিরেরটা অস্বাস্থ্যকর পরিবেশে করে। তো আমি সবসময় এই জন্যে ঘরে করারই চেষ্টা করি। আর ঘরে করা জিনিস খেয়ে তৃপ্তি, আবার দেখেও তৃপ্তি, সব দিক দিয়েই। আর আমার মেয়েরাও ঘরে করা তো জিনিসটা বেশি পছন্দ করে। তো অনেক দিন ধরে এটা করব করব ভাবছিলাম, কিন্তু এটা করা হচ্ছিলো না, আলসে লাগে জিনিসটা আসলে ঝামেলার। স্বাদের জিনিস করতে গেলে কিন্তু একটু ঝামেলা পোহাতে হয়, তো আমার এইসব ঝামেলা ভালো লাগে না, যার কারণে অনেক দিন হয়ে গেছে বাদাম বাড়ি থেকে পাঠিয়েছে কিন্তু এগুলো করা হয়নি। বাদামগুলো ছিলে ছিলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা আজকে ভেজে এই যে এটা করলাম। আর বাড়ি থেকে তিল কেনা আছে বাড়িতে, তিলটা এখন আমার বাসায় পৌঁছায় নাই, তো ওটা পৌঁছালে আবার বানাতে পারবো। এগুলা খেয়ে শেষ হতে হতে বাড়ি থেকে তিল পাঠাবে। আর আমি সুন্দর একটা গ্রাম থেকে তিলের তিল বের করা, মানে কালো তিল থেকে সাদা তিল বের করার যে একটা জাতা, সেটা এনেছি, কিন্তু সেটা আমি দেখাচ্ছি না। যখন তিল আসবে বাড়ি থেকে তখন আমি সেটা দেখাবো যে তিল থেকে কিভাবে তিলের এই চালটা বের করতে হয়। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আমার পেজটা যারা ফলো করেননি প্লিজ একটু ফলো করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। আর আমার গাছে একটা সুন্দর ড্রাগন ফল আসছে, ড্রাগনের ফুল আসছে, তো সেটা দেখাবো এর পরের দিন। আমি এটার জন্যে হাজারো কষ্টের মধ্যে, হাজার দুঃখের মধ্যে একটু খুশি আছি আজকে, কারণ আমার এই গাছটায় রৌদ্র পায় না বারান্দায়, তারপরও যে একটা ফুল আসছে এতে আমি মহা খুশি। তো সবাই ভালো থাকবেন, আর কালকের ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।